তাও বুঝে না, মরার বানরে তাও বুঝে না।
দেখা আমারে বানর কস, তোর চেহারা আমার চেহারা ডিসপ্লেতে বাসা কারে বানর দেখা যায়।
না তোমারে কমু না, ঠিকই আছে চেহারা, বাপ গুনে চেহারাই নে চেহারা।
হ্যাঁ
এটা শুনো, ওই খাট রাখবো না আমি, আর বিয়া শাদিরও দরকার নেই, আমার খাটেরও দরকার নেই।
তার মানে
ও না বুঝো নাই,
ও তাই সে না কই যে 80,000 টাকা দিয়ে খাট বানাইছি পুলাই খাট বেচে কে?
ওই খাটে হুলে খালি পা দাহে ঘুমা হে না।
তার মানে খাড়ে গড়াগড়ি পারবা।
কি করবো, আর তো কিছু নাই।
আম্মা দরকার, আম্মা দেখা দেখা সরম পাইছে, হালা সরমের জাত সরম পাইছে। এ বিয়াই দেখা দেখা কি তালে আহে আউড়াই গে তোর খালাটা আহে পিছে দেখা দিব।
খালারও দেখলে মন ভরে না।
খালার প্রতি মন পড়ে না, খালা তো বোনের প্রতি মন পড়ে।
হ্যাঁ
বিয়া করবি তুই, বিয়া করবি ইয়াল দেখা দেখা হ্যাঁ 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 জুগুটা গেছে গা
বাবা, কওয়ার সাথে সাথে বিয়ার কেনা উঠে গেছে
ভাই। ইয়ে মিউজিক্যালি একটু কম কম, হ্যাঁ কথা বুঝেছে। তার মানে তোর খেবা ধরে গেছে গা।
একেবারে পুরা।
তুই বিয়া করবি? তেলেটা কথা কই তোরে, তুই তো আমারই পোলা, 10 বাপের এক পোলা।
কি? হ্যাঁ এই না, আমার কাছে কই দিমু, আমার কাছে কম বাবা মাম বলে 10 বাপের এক বলা।
কি কবি? ও তোর মাই তো পাইসা নাই, তোর মাই তো মরছে রে, আমারে জন্মের রীতিম কইরা থুইয়া গেছে।
কাইন্দ না বাবা, কাইন্দ না।
দেখ বানরে বাসা বেসুরা কান্দা কান্দাছে।
হাই আলকা কাইন্দা দেরি হবো না, আইগে থইলাম।
তাহলে বিয়া করবি?
হ্যাঁ কি?
তাহলে এক কাম করি বাবা, আমি এটা পাত্রী দেখে নিয়ে আহি, তুমি বেচতে ঠাকুর ডাই না বিধি সাধ্য তোমার মার আর বিয়াটা একবারে সাইরা এলাম, খালি বউটা নিয়ে আহি।
হ্যাঁ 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 বাবা এটা দেখে হই নাই নো, এটা নুস নুসা দেখে আইনো।
হ্যাঁ কে নুসনুসা মানে
নুস নুসা মানে জানি নরম নরম নাকি, খাট তো শক্ত।
বউ নরম। তাহলে এক কাম করি, কদ্দুস কাকার দোকানে যাইয়া সুবাহান সেট কি নাই না ওইটাই নিয়ে থাক।
কি সুবান সেট কি?
নরম কইতাছ
ও ও না, ও না না,
কুন্ডা কুন্ডা
খালি মুড়া সুড়া।
মুড়া দেখে আল্লাহ মরছি। ঠিক আছে, হ্যাঁ
বাবা তাহলে আইনো বাবা আইনো। আঙ্গ বাবার একটা ফের দিছে আল্লাহ না ভগবানের না গো, হ্যাঁ মনে হয় আঙ্গ বাবা 7 মাস।
হ্যাঁ হ্যাঁ ভগবানের একটা হারাম দাদা, হারাম দাদা কোনে খার আমারে কয় 7 মাস। আমি গড়ন হইল মেম্বার আবার চাইছিলাম তা এই ইউনিয়নের যে মেম্বারটা ওইতে আমারে 300 টাকা দিয়ে বহিয়ে দিছিল, সেই জন্য পেটটা ফুলছে।
তাই আর জীবনে নির্বাচনে খারিয়ে না।
তেলে পিঠে চারটা আর বিয়েটা পরিয়ে হেলাও, আমি খালি জামা রামু আসি বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরের পাড়াই যে
টাস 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 কুলু কুলু।
চিন্তা করছেন না বাপ না জাহান নামের খড়ি। হ্যাঁ, এত বড় ফুলা বিয়া করে না, নিজে বিয়া করে নইছে। আঙ্গো মা মইরে বাঁচছে শালা অর্ধমা জানি কনকার। ও ঠাকুর বাবাজি, হ্যাঁ দেখি আমি ঠাকুর ডেকে নহি। হাই হাই রে, হাই রে গরম রে, বিয়ার মধ্যে এত গরম হইলে কেমনে চলবো?
আজকে বাড়িতে কেউ নাই, আজকে আমি একলা একলা কুতকুত খেলামু। আমার নাকি কেউ কুতকুত খেলাবেন?
Hello hello.
আহারে তাই নাহি, আমি একলা দাইক দেই।
ওই মাসেলি, তোর বাড়িতে কাম কাজ নাই, তুই যে হারা দিন পাড়ায় পাড়ায় ঘুরস আর কুতকুত খেলাস, এই কুতকুত খেলাইলে কি কোনো বেড়ারা বিয়া করব? কেউ কি বিয়া করবো? আপনারা কন্যাকে আসেন কেউ বিয়া করার জন্য?
মা দেখছো কি সুন্দর চাচা আমারে বিয়া করবো।
আসলে কি
আল্লাহ কি কইলাম, দাদা দাদা।
দাদা তোরে বিয়া করব?
হ,
এত সেরা থাকতে, কষি কষি পুলাহান থাকতে বুইরা মানুষের দিকে নজর গেল কে? কষি কষি পুলাহান রাখি পয়সা গেছে গা।
আমার বুইরা মানুষই ভাল লাগে।
আসলে শরীর মাথা নষ্ট হইছে। এই যে হন, এত পাড়ায় পাড়ায় কুতকুত খেলন যাব না, সংসারের কাম কাজ বুঝন লাগবো, সংসারই অন লাগবো, বাচ্চা কাচ্চার মা হবি, সংসার ধরন লাগবো।
কও
ওই লাপা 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 তেরে লাপালা, ওই
বিয়া তো বমু, বিয়া হয় না তো।
বিয়া তা হে।
আজ রাতে খেলমু আমি পীড়িতের খেলা। ওই লাপা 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 লা রে লাপালা, ওই আজ রাতে খেলমু আমি পীড়িতের খেলা। বন্ধুরি তোর লাইগিয়া পরানা।
হ্যালো, এই আমনে কেডা?
কারে কন?
আমনেরে কইতাছি, আমনে কেডা?
আমি মানুষ।
এত এলাকা থাকতে আমার বাড়ির বুগলায় আমনের গান গান লাগবে, এই বাড়িতে মরাম আছে
ও এটা আমনে গো বাড়ি,
কে? আমনের মনে হয় না এটা আমাগো বাড়ি।
আহুন না আঙ্গ বাড়ি রে।
আরে খারা, বেড়ারে চিনি না জানি না, বেড়ারে তুই ডাইকা ঘরে তুলিস কে?
এটা কার?
শুনেন নাইমা কথা কন, এনে ডাড়া বুনছি চোখে দেখেন না কে?
হ্যাঁ কে গো? কোনে ডাডা বুনছেন?
আমনে চোখের কি ডিসপ্লে গেছে কে? এনে ডাড়া বুনছি।
বাড়ির রাস্তার মধ্যে ডাডা বুনেন।
এই বেড়া তো আসলে কথা বুঝে না, গেছি যারা আনছে বেড়ারে বাইরে আনে।
আচ্ছা দিদি, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাগারাগি করেন না, আমার ভুল হয়েছে।
আই নাইমা কথা কন, আমনে নামেন না, রাগারাগি করবো না, আমনে সুমা দিমু।
আমি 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 ডাডা খেতে থেকে নাই মাই কথা কইতেছি।
কইন কি লেগাইছেন কি?
দিদি এটা নরেশ দার বাড়ি না গো?
হ্যাঁ হ্যাঁ, কি দরকার?
আরে আমি এটা বিয়ার সম্বন্ধ নিয়ে আইছিলাম, নরেশ দার বলে একটা মায়া আছে।
ও বিয়ার সম্বন্ধ নিয়ে আইছেন, ডাড়া খেত পালাই আহেন।
হ্যাঁ হ্যাঁ। আরে বেড়িয়া তখন ডাডা পারাবার না করলে এখন বিয়ার কথা কইছি, কয় ডাডা খেত পারি আহেন। এ নাই ডাডা বুনছেন না, ডাডা খেতের বিজ্ঞান মাইরা দিয়ে আবার কয়টা মুতা আছে।
হ্যাঁ,
একবারে ডাডার গোষ্ঠী মাইরা থেকে গেলাম।
বেড়া কি পাগল নাহি?
দিদি আইগেন
কইন কন
কোনে আইলাম রে?
কে
হায় রে ভগবান, কোনে পাঠাইলি আমারে। দিদি আসলে আমি মেঘা মানুষের নাকি কথা কইলাম সরম সরম লাগে।
কি?
দাদা বেতে নাই দাদা।
না আমরা দাদা না 6 মাস আগে মইরা গেছে গা আমারে থইয়া।
আহা এ রাম এ ভগবান, আমনেরে থুইয়া দাদা মরছে। আহারে বেডির কোন সুইতে টিভি দিলাম। কান্দেন না কান্দেন না, আমনেরে থুইয়া দাদা মরছে।
হ 6 মাস আগে মরছে, 6 মাস।
কয় মাস আগে? দাদা বোন খুব এলসা আসাল।
তা তো কইয়া হারমো না।
এলসা যদি না থাকবো এবার জিনিস থুয়া কোন হালাই মইরা শ্মশানে থাকে গো। আমরা মরলে তো মুসার দে উড়াইয়া হইয়া থাকতাম।
কিছু কইলেন দাদা?
না কিছু কইলাম না, তাহলে দাদা বেতে না।
না আমরা দাদা মরছে, বাইতে থাকবো কই থেকে?
তাহলে আমনের নাগাই দুটা কথা কই, একটু চাপ দিয়ে আহেন।
আচ্ছা কইন আইসি কই
আউড়াই গে
মা
কইন আপনি
আহেন
তুমি এবার বগলে যাও কে?
গেদি তুই ফাঁকে থাক।
আহেন। ওটা কি আপনার
কি এটা আমার মিয়া।
আমি দি
মায়া?
হ
দেহুনছে পছন্দ হয়নি।
মামুনি মামুনি, আমি না আমি না, আমার জ্ঞান দা।
কোন এই কেন মামনি?
মামুনি তুমি একটু ভিতরে যাও তো,
না আমি ভিতরে যাবো না।
এটা করে একটা চর মারমু, ভিতরে যা বেড়া চাইল চলন ভালো না, ফাঁকে যা তুই।
যাও যাও আমার সোনা, যাই যাও যাও যাও
মা তুমি আমার ছাড়ো সে।
যাও, একটু ভিতরে যাও।
এই শোনেন, কে রাইছেন? আমার বিয়া করবার রাইছেন?
আম্মা একটু ভিতরে যাইছে,
এই কে আম্মা কয়? কোন বউ?
যান আপনি একটু ভিতরে যাই।
আবার কয় ভিতরে, আমি ভিতরে যাম না। এ শোনেন,
আয় রেঙ্গা কি এঙ্গা কি
আরে আমার কথাটা শেষ করবার দে।
কে শেষ করবা তুমি?
এঙ্গা কি পুরুষ পাগল নাকি এত টানা হেসরা করে কে?
কই নামনে আসলে কি আমার মিয়ারা জেনে পুরুষ মানুষ দেখে হেনে যায় খালি গসা দেয়।
আচ্ছা ঘষা ঘষি কম দেন, আমার নকে গইসাই কি করবো, বিলাই হুঙ্গি দিয়ে গইসা জীবন শেষ করছি। এক কাম করেন, আপনার মেয়েটা একটু ভিতরে থুই আহেন।
আচ্ছা ওই একটু খারাপ, আমি কথা কই নি, ডাক দি মনে যা।
যাও যাও যাও, আমি তোমার আম্মুর নাকি একটু ইটিস পিটিস কথা কইয়া নই।
এই যে বেশি কাছে যাইবেন না, একটু ফাঁকে দিকে কথা কইবেন।
শুনেন দিদি, এটা আমনেরই মেয়া।
কন হ
আরে আমনের যে চেহারা, মেয়েটা সেরকম চেহারা। দিদি একটা কথা কই, ঘটনা হইল আমার ফুলাটা বিয়া করামু।
কন। হ্যাঁ
আপনার মেয়েটা দেখলাম, ভগবানের দোয়ায় মেয়েটা খুব সুন্দর, একেবারে পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে আপনার দাদা?
কিন্তু একটা কথা আছে, ঘটনা হইল আমি খালি বেচতে যামু, আমার তো বেবাই গা পুলা, পুলাটারে মনে করেন হালকা কইরা কমু, পুলা খালি রাজি হবো, বুকুত করে একটা ফোন দিম, খালি দুইটা রাজি।
কি কথা এর মধ্যে? হুম হুম এই দেখুন আমনে যে তো আমার বাড়িতে আইছেন, মিয়ারা দেখছেন, আমনের বাড়িতে যায় খবর বাড়াইতে মেলা দেরি হবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তার থেকে আমার মিয়ার অনুমতিটা আমি নিয়ে নেই, দেখি মিয়া কি কয়।
হ্যাঁ আচ্ছা,
যদি মিয়ার পছন্দ হয় আমনে খালি পোলা নিয়ে আয়া মিয়া তুইলা নিয়ে যাবে।
হ্যাঁ শুনেন শুনেন শুনেন, আপনার চোখ পুলা হান্ডে কন নাগে, শুনেন।
আচ্ছা তাহলে দাঁড়ান দাদা। দাদা যত কথাই কন, আমনে যে আমার বিয়াই হবেন আমার খুব পছন্দ হয়েছে।
আরে শোনা, আমার পোলা যদি বিয়া করে আপনি আমার
এত কাছে কি রে? হ্যাঁ ফাঁকে থেকে কথা কওয়া যায় না তোমার।
আরে আরে অম্পি যাও, অম্পি যাও, আরে অসভ্য নাকি গো?
শোনেন, কেন যাবো কে রে?
তুই বুঝস না কে, তোর জ্বালা যন্ত্রণায় বিয়ার ঘর ভাঙ্গা যায়, তোর একটা লাইতাম দইরা।
অম্পি যাও। বিয়াই
দেখো মা, শোনো, আমি জানি আমার বিয়ার খবর নিয়ে আইছে।
হ্যাঁ এই বাইতে যাব, যাইয়া পোলার কাছে হুই না, তারপরে মোবাইল করব, পরে পোলা নিয়ে আয়, তোরে নিয়ে যাব।
এর আগে পোলা টোলা আমার লাগবো না, এই বেটারাই আমার পছন্দ হইছে, এই বেটার নাকি আমি যাবো গা। শোনেন, আপনার খুব পছন্দ হইছে, বিয়ে করুন না।
আমারে আমারে পছন্দ হয়েছে।
হ হ,
আমি দুই দিন পর পর করি স্টক, তোমার আমারে পছন্দ হয়। আমি না তো আঙ্গ গেদা।
গেদা টেদা লাগবো না। শোনেন, এর আগে আমার 101টা বিয়ে আইছে, একটা বিয়া হয় নাই কে, এবার আমি ছাড়মু না।
দিদি আমি আহি।
কেন বিয়া করে জানা না?
আরে চলো
এই যে, এই যে, এই যে, যাবার দিম না কিন্তু।
আরে হ্যাঁ দিদি, আপনার মেয়ে ফিরান,
না মা, বুঝাও না, আমার পছন্দ হইছে না।
ফিরান আপনার মেয়ে ফিরান।
আমি কোন জ্বালায় পড়লাম।
শোনেন, আমারে আমারে নিয়ে জানাবো।
এই যে শুনেন, আমি কি কই আপনারে, আমার মিয়া যদি এখন আপনি বিয়া শাদী না করেন, যদি ওই মিয়া আমার ফাঁসি নিয়ে মরে, আপনারা জেলের ভাত খাওয়াম, আমি থানায় গেলাম।
হ্যাঁ হ্যাঁ, রান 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 দিদি, এটা কথা কই, এটা কথা কই।
কোন
আইলাম বোন কি করবার, কোন কথা বোন কইতাছুন? আমি যখন এই বেতে ফার্স্টে পাড়া দিলাম তখনই মনে হইলো আমি মনে হয় যে কোন গুহার মধ্যে জানি ঢুকলাম।
হ্যাঁ কি আর গুয়ার মধ্যে ঢুকছে?
ঘটনা হইলো আমি তো না আসলে আমার বেবাই গা ফুলা, যদি এই কাম আমি করে না আমার ফাতনি রাতে ব্যাঙ্গা হালাবো,
আমার মিয়া সুন্দর করে আপনার পোলারে বুঝায় রাখবো।
বুঝে হারবো?
হ্যাঁ
হ্যাঁ বুঝামু আমি,
তুমি আমার পুলারে বুঝিয়ে হারবা।
হ্যাঁ বুঝানোর মু।
একটু দাঁড়া ভাই, পুলা বিয়া করা বাড়াইছি, ও না আমার ঠেন বিয়া বাবো কি কন আপনারা করমু কই না আপনারা দেই এ রাজি হয়েছে, রাজি হয়েছে। জীবনে এক ফোঁটা রক্ত থাকতে এই জিনিস আপনাকে দিব নাকি? তে জন জীবনী আপনার মেয়েও খেপা ধরছে, তাহলে দেন বেতে পুলারে বুঝামুনি
হ্যাঁ 8টা দেন
দেন।
বাবাজি, মিয়াটা তুইলা দিলাম, দেখা হইনা রাইকেন।
হ্যাঁ আরে ফার্স্টে কি সুন্দর বিয়ান কইছিলাম, ওইটাই ভালো আসাল, এখন সম্পর্কটা বেতাল হইয়া খারাপ হইল।
কে?
তাহলে আমি আহি, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা রাখবেন।
আচ্ছা আচ্ছা, আমার ফোন সব সময় খোলা থাকে, কোনো।